গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এ নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সীমানাদারাতে সেকেন্ড দিন। আপনারা তো আগেই জেনেছেন যে আমি বন্ধুদের সাথে ঘুরতে এসেছি। আজকে এখান থেকে সাইট সিইংয়ে যাব। পেডং, পেডং মনেস্ট্রি, ডেলো, ডেলো টপ, তারপরে রংপো নদী আছে এখানে, ওই নদীটাতেও যাব, নদীর পাশেও ঘুরতে যাব। আমাদের গাড়ি এসেই গেছে, আমরা এখন ব্রেকফাস্ট করব। ঘড়িতে বাজে সকাল 8টা। কলকাতায় থাকলে তো এত সকালে ব্রেকফাস্ট হয় না, কিন্তু এখানে তো একটা সময়ের মধ্যে চলতেই হয়। তো সবাই মোটামুটি রেডিও হয়ে গেছি। এখন ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরোবো, 9টার মধ্যেই বেরিয়ে পড়বো। তো চলুন সারাদিন কি করলাম আপনাদের সাথেও শেয়ার করব। আমরা এখন চলে এসেছি কালিম্পং এর ডেলো পার্কে। একদম ওইখানে লেখা রয়েছে I love Kalimpong. খুব সুন্দর জায়গাটা। আমি বহু বছর আগে একবার এসেছিলাম 1998-এ।
হ্যাঁ, উল্টো দিকে হাঁটলে কিন্তু কম কষ্টটা কম হচ্ছে। কৃষ্ণা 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 কিন্তু দেখতে পাবে না।
শোনা, এদিকে আয়, এদিকে আয়, তাহলে ময়ূরটাকে দেখা যাবে।
না বাপু, তোমার বরের কাছে পৌঁছানো না পর্যন্ত তুমি কিছু আনতে পারবে না।
এই দুটো পড়বে আজকে, দেখবি পিছনে হাঁটতে গিয়ে।
আমি তো তোদের ভিডিও করছি।
আমি সোজা উঠি। ভিডিও করছিস বলবি তো একটু ঠিকঠাক হয় না।
বাবা, তুই তো এমনি নায়িকা,
বলবি না। মোটা নায়িকা। চল সাউথের।
আমরা চলে এসেছি ডেলো টপে। এটা ডেলোর ট্যুরিজমের প্রপার্টি। এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম থেকে বুক করলে এখানে থাকা যায়। এটা ভিউ পয়েন্ট। চারিদিকে শুধু ফুল আর ফুল, কি যে ভালো লাগছে। এই ফুলগুলো দেখুন কি সুন্দর, প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা সুন্দর রং, খুব ভালো লাগছে।
গরম লাগছে রীতিমতো, ঠান্ডা তো নেই, উল্টে গরম লাগছে।
Talking about this song.
এটা একদম টপে।
গাড়ি কেন
আমাদের
এমনি রাস্তায় দাঁড়াল, গাড়ি না হলে।
আজকে ট্যুরের শেষ দিন, আমরা এখন ফিরে যাচ্ছি এনজেপি।
ব্যাগ নামা।
দুপুরের বন্দে ভারতে আমরা ফিরবো কলকাতা।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি এসেছি আয়।
মনটাও খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, না গেলে আবার আসবো কি করে। সবাই এখন গাড়িতে ওঠার প্রস্তুতি নিচ্ছে, চলুন আমরাও বেরিয়ে পড়ি।
জলদি আয়।
আমরা এখন কালিম্পং বাজারে এসেছি। এখানেও দার্জিলিং এর মতন তাজ বেকারি আছে। আর এইটা হচ্ছে কালিম্পং মার্কেট। আমরা এখানে থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করব। আমরা এখন বন্দে ভারতে করে এনজেপি থেকে কলকাতার দিকে রওনা দিয়েছি। আমার এই ভিডিওটি আমার এক বন্ধু মৌসুমি ঠিক ড্রাইভারের পেছন থেকেই ক্যাপচার করেছিল। আমি সেটা আপনাদের দেখার জন্য আমার ব্লগে জুড়ে দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Suchi's Canvas-এর পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।